নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সিম বাটা বা সিম ভর্তা। শীতকালে এই সিম ভর্তা দিয়ে অনেকটাই ভাত খেয়ে নেওয়া যাবে। আর আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। শিম ভর্তার জন্য আমি এখানে 300 গ্রাম শিম নিয়েছি। এছাড়া এই শিমগুলো অনেকটাই কচি। শিম কচি বা দানাওয়ালা সেটা বেশি দরকার না, সব থেকে বেশি দরকার শিমের এই দুদিকের আঁশ মতন অংশটিকে কেটে ফেলা। প্রথমে একটা ছুরি দিয়ে আমি শিমের দুদিকের এই আঁশগুলোকে কেটে ফেলে দিচ্ছি। যদি না কাটা হয় তাহলে খাওয়ার সময় মুখে পড়লে তখন ভালো লাগবে না। আর এবারে আমি প্রত্যেকটা শিমের দুদিকের আঁশগুলো কেটে ফেলে শিমগুলোকে দুটুকরো করে নিচ্ছি। তবে শিমগুলো না কেটে গোটাও সিদ্ধ করা যাবে। আমি প্রত্যেকটা শিম ঠিক এইভাবে আঁশ ছাড়িয়ে দুটুকরো করে কেটে নিয়েছি। এরপরে শিমগুলো সিদ্ধ করে নেব। আর তার জন্য আমি একটা সসপ্যানে কিছুটা জল দিলাম, আর তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে জলটা যখন হালকা গরম হবে তখন ওর মধ্যে সব শিম দিয়ে দেব। কিছুটা দিলাম ধনে পাতা আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে 2 থেকে 3 মিনিটের মতন আমি সিদ্ধ করে নিলাম। তবে শিম ভর্তার জন্য শিম খুব একটা সিদ্ধ করতে হবে না, বেশি যদি সিদ্ধ করা হয় তাহলে এর টেস্টটাই চলে যাবে। শিমটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এইবারে আমি নামিয়ে নেব আর জলও ঝরিয়ে নেব। এরই মধ্যে একটা শুকনো কড়াইতে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে, আর দিয়ে দিচ্ছি 7 থেকে 8 কোয়া রসুন, আর দিলাম ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। এই সব কিছুকে আমি শুকনো কড়াইতে রোস্ট করে নেব। তবে তেল দেওয়ার কোনো দরকার নেই, তেল ছাড়াই শুকনো করে রোস্ট করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে এইগুলোকে ড্রাই রোস্ট করে নিতে হবে। এইগুলো ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এইবারে নামিয়ে নেব আর ঠান্ডা করে নেব। তারপর আমি শিলনোড়ায় সমস্ত শিম বেটে নেব। আমি এখানে শিলনোড়ায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সচার মেশিনেও বেটে নিতে পারেন। প্রথমে আমি শিম দিয়ে দিলাম, তারপরে যেইগুলো ড্রাই রোস্ট করেছি যেমন কালো জিরে, লঙ্কা আর রসুন, সেইগুলো শিমের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে শিলনোড়ায় আমি বেটে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন শিমগুলো এখন অনেকটাই বাটা হয়ে গেছে। আর আমি খুব ভালো করে শিলনোড়ায় সমস্ত শিম বেটে নিয়েছি। এইবারে একটা কড়াইতে দিলাম 1 টেবিল স্পুনের মতন সর্ষের তেল। তেল যখন ভালোভাবে গরম হবে তখন দিয়ে দেব পেঁয়াজ। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর এখন পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ একদম লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লাল করে ভেজে নিলেই শিম ভর্তার টেস্টটা আরও বেশি হবে। পেঁয়াজ এখন খুব ভালো করে ভাজাও হয়ে গেছে আর পেঁয়াজ ভাজাটা এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই দেব হাফ টিস্পুনের মতন কালো জিরে, তার মধ্যে দেব 4-5টা শুকনো লঙ্কা। ফোড়নটা প্রথমে হালকা করে ভেজে নেব। লঙ্কাগুলো ঠিক এরকম করে ভেজে নিতে হবে। তারপরেই আমি দিয়ে দেব বেটে রাখা শিম। আর এই শিম এখন তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। শিম বাটা দেওয়ার পর অনবরত এরকম নেড়ে যেতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত শিমের থেকে পুরোপুরি জলটা টেনে যাচ্ছে ততক্ষণ শিম ভর্তাটা পুরোপুরি রেডি হবে না। এবারে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে শিম ভর্তা রান্না করে নেব। আর এখন শিম বাটার থেকে অনেকটাই জল টেনে গেছে। যখনই দেখা যাবে নাড়তে নাড়তে কড়াইয়ের এদিক ওদিক উঠে যাচ্ছে শিম বাটা, তখনই বুঝতে হবে শিমের থেকে জল টানছে। আর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ ভাজা। পেঁয়াজ ভাজা দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে শিম ভর্তা রান্না করে নেব আমি। আর এখন শিম ভর্তা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর গরম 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 ভাতের সাথে পরিবেশন করব। দুপুরবেলায় খাবারটা জাস্ট জমে যাবে। একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখছি শিম ভর্তা। আর যে লাল লঙ্কা আমি ভেজে রেখেছি সেটা আবার ওপর থেকেই দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে শিম ভর্তার ফ্লেভারটা দারুণ আসে, খেতেও জাস্ট অসাধারণ লাগে। আর আজকের আমার এই শিম ভর্তার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন। আর কেমন হয়েছে শিম ভর্তার রেসিপিটা সে বিষয়ে কমেন্ট করেও জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন, তাতে পরবর্তী সমস্ত রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে।
আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।